আজকের মঙ্গলবার মুসলমান ভাইদের আজকের শবে বরাত, অর্থাৎ আজকের কিন্তু মুসলমান ভাইদের ব্যাপক একটা বড় দিন, উৎসবের দিন। আর সেই দিনে একেবারে দেখতে পাচ্ছ যে এখানে আমরা যা দেখতে পাচ্ছি একেবারেই ফুল পুরোটাই কিন্তু মুসলমান ভাইরা আছে, তারা কিন্তু একেবারেই, কি বলবেন আপনারা?
হ্যাঁ, আমরা সবে এসেছি এই হিয়ারিং সম্পর্কে জানার জন্য কি হবে।
আপনি কি রোজা আছেন?
না, আপাতত রোজা নেই আজকে।
তো দেখতে পাচ্ছেন একেবারেই যে ছবি দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একেবারেই প্রতিবন্ধী বলা যায়, তিনি কিন্তু এসেছেন এবং এই হিয়ারিংয়ে কি বলছেন, এই হিয়ারিংয়ে একেবারেই উপস্থিত আছেন বিরোধী দলের নেতা কাদের সর্দার, অর্থাৎ কংগ্রেসের কাদের সর্দার। আমরা তার সাথে কথা বলে নেবো। দাদা, আজকের যে এই মুসলমানদের শবে বরাত, আর আজকের এত মানুষ একেবারেই দেখতে পাচ্ছি মুসলমানেরা এসেছেন, কি জানাবেন?
আজকে হচ্ছে শবে বরাত, হচ্ছে এবাদত করে সারা বছরের জন্য কিছু চাইলে আল্লাহ তার জন্য সেটা সফল করে। তো আজকের শবে বরাতের দিনে সারা বছরের জন্য আমাদের চাওয়ার কিছু সুযোগ নেই। আজকে সবচেয়ে বড় চাওয়া হচ্ছে শবে বরাতের দিনে আমার ভোটার লিস্টে যেন নামটা ঠিক থাকে। আজকে শবে বরাতের এবাদত বাদ দিয়ে আজকে লড়াই করতে হচ্ছে ভোটার লিস্টের নাম টিকিয়ে রাখার জন্যে। আজকে এই বিষয়টা কি শবে বরাত কি ঈদ, আমাদের রাজ্য সরকার, আমাদের কেন্দ্রের সরকার, নির্বাচন কমিশন, যাকে সবাই নির্যাতন কমিশন বলছে, তার মাথায় কিছু নেই। তাদের মাথায় শুধু একটাই চিন্তা, যেন তেন প্রকারণে 1 কোটি মানুষের নাম পশ্চিমবঙ্গ থেকে বাদ দিতে হবে, 26 সালের নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। আজকে তার যা কিছু করা তার জন্যে সব রকমের চক্রান্ত আজকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তাই শবে বরাত বাদ দিয়ে, এবাদত বাদ দিয়ে আজকে ভোটার লিস্টের নাম টিকিয়ে রাখা লড়াইতে নামতে বাধ্য হয়েছি আমরা।
দাদা, শুভেন্দু অধিকারী বলেছিল যে 1 থেকে 1.5 কোটি রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দেবো, আর রোহিঙ্গা কোথায় দেখতে পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি তো মানুষ রীতিমতো ডকুমেন্টস নিয়েছে, যে 11 রকম নথি দিয়েছিল সেই 11 রকম নথি থেকে একরকম হলেও নিয়ে এসছে, একেবারেই সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। কি জানাচ্ছে?
শুভেন্দু অধিকারী যদি শিক্ষা দীক্ষা তার যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে 1.5 কোটি রোহিঙ্গার নাম বাদ দেওয়ার কথা বলতো না। সারা বিশ্বে 15 লক্ষ রোহিঙ্গা বাস করে, আর আজকে উনি পশ্চিমবঙ্গে 1.5 কোটি রোহিঙ্গা খুঁজে পাচ্ছেন। শুভেন্দু অধিকারের বাপ 14 পুরুষ সব যদি রোহিঙ্গা তলে নাম লেখায় তাহলে 1.5 কোটি রোহিঙ্গা হবে না। আজকে সে একটা দালাল, কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো বিজেপি, যখন যেখানে দালালি করে নিজের ফায়দা ভোগ করা যায় সেইখানে দাঁড়িয়ে এসে দালালি করে। আজকে শুভেন্দু অধিকারী বহু কথা বলতে পারে, তার কথা শুনে যদি নির্বাচন কমিশন চলে তাহলে মানুষের হেনস্থার হয়রানি ছাড়া আর মানুষের কপালে কিছু জুটবে না।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি
আপনাদের হিয়ারিং হচ্ছে, আপনি কি রোজা আছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকের এই রোজা থেকে তারপরেও এত রোদের উপরে আপনি দাঁড়িয়ে আছেন এই হিয়ারিং এ, একেবারে নির্বাচন কমিশনার তাহলে কি আপনাদের উপরে কি একটা কি অত্যাচার করছে?
অবশ্যই করছে অত্যাচার, মানে অত্যাচারের ওপরে অত্যাচার করছে। আমাদের কেন হয়রানি করবে? আমরা তো 2002 সালে তো আমাদের নাম আছে, তাহলে কেন আমাদের এখানে আসতে হচ্ছে? 2002 সালে যাদের নাম আছে তাদের তো আসার কথা না।
আপনার কাছে কি যে রকম ডকুমেন্টস চেয়েছে সব রকম ডকুমেন্টস আছে?
হ্যাঁ, মোটামুটি সব নিয়ে এসেছি।
আপনার হিয়ারিং কি হয়ে গিয়েছে?
না, এখনো হয়নি।
তো একেবারেই যে ছবি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু মানুষ তারা কিন্তু দাবি করছে আজকের মুসলমান ভাইদের শবে বরাত, এবং সেই শবে বরাতকে উপেক্ষা করে নিয়ে দেখতে পাচ্ছ এখানে যা আছে সব পুরোটাই কিন্তু মুসলমান তারা আছে। একেবারে সেই ছবি তারা কিন্তু নির্বাচন কমিশনারকে বলছে এটা আমাদের ওপরে একটা অত্যাচার করা হচ্ছে। কি জানাচ্ছেন আপনাদেরকে শোনাবো স্থানীয় মানুষেরা।